আজকে আমরা নন কর্ডাটা এবং কর্ডাটার মাঝে পার্থক্য দেখব এক পলকে, অর্থাৎ একই সাথে আমরা দেখার চেষ্টা করব। নোটোকর্ড, প্রথম বৈশিষ্ট্য নোটোকর্ড। নন কর্ডাটাদের ক্ষেত্রে জীবনের কোনো পর্যায়ে নোটোকর্ড থাকে না, আর কর্ডাটাদের ক্ষেত্রে অবশ্যই থাকে। স্নায়ুরজ্জুর কথা আসলে নন কর্ডাটাদের ক্ষেত্রে কি হয়, দেহের অঙ্কীয় দেশে থাকে, আর কর্ডাটাদের দেখে পৃষ্ঠীয় দেশে থাকে। পৃষ্ঠীয় দেশ মানে এই দিক, আর অঙ্কীয় দেশ মানে এই দিক, ঠিক আছে। এবং অন্তঃকঙ্কালের কথা বললে নন কর্ডাটাদের ক্ষেত্রে অন্তঃকঙ্কাল অর্থাৎ ভিতরে যে কঙ্কালগুলো সেগুলা অনুপস্থিত, আর কর্ডাটাদের ক্ষেত্রে বিদ্যমান। ফুলকারন্ধ্রের কথা বললে নন কর্ডাটাদের ক্ষেত্রে সাধারণত কি করে থাকে না, ফুলকারন্ধ্র থাকে না, আর কর্ডাটাদের ক্ষেত্রে ভ্রূণাবস্থায় গলবিলে ফুলকারন্ধ্র বিদ্যমান থাকে। এরপরে যদি আমরা বলি হৃৎপিণ্ড, নন কর্ডাটাদের ক্ষেত্রে হৃৎপিণ্ড পৌষ্টিক নালীর পৃষ্ঠীয় দিকে অবস্থান করে, আর কর্ডাটাদের ক্ষেত্রে অঙ্কীয় দেশে অবস্থান করে। হিমোগ্লোবিনের কথা যদি আমরা আসি, হিমোগ্লোবিনের ক্ষেত্রে কি হয়, রক্তরসে দ্রবীভূত থাকে, আর কর্ডাটাদের ক্ষেত্রে কি হয়, লোহিত রক্তকণিকায় থাকে। কোন রক্তকণিকায়? লোহিত রক্তকণিকায় থাকে। উপাঙ্গের কথা যদি আমরা বলি তাহলে হচ্ছে কি, উপাঙ্গ থাকলে দুই জোড়ার অধিক হয়, আর নন কর্ডাটাদের ক্ষেত্রে দুই জোড়া হয়। এরপরে যদি আমরা উদাহরণ দেই, চিংড়ি, সমুদ্র তারা, কৃমি এগুলা সব নন কর্ডাটা, আর ব্যাঙ, মাছ, মানুষ এগুলা সব কর্ডাটা প্রাণী।